তো সকাল সকাল তো মাছের বাজার থেকে ঘুরে চলে এলাম, ঠিক আছে। আর মাছের বাজারে যা কিছু করেছিলাম সেটা তো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আছি বাড়িতে, আর বাড়িতে দাঁড়াও একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে আমার পেয়ারাচা বাপি। আর বাপি এখন দেখো এখানে জল ঢেলে কাঁচা পেঁয়াজ দিয়ে এখানে আলু তৈরি দিয়ে মুড়ি খাচ্ছে। আর এটা হচ্ছে আমার মুড়ি। তো সকালবেলা এখানে খাওয়া দাওয়াটা করতে বসে পড়েছি। তো সকাল সকাল জল ঢালা পান্তা ভাতের বদলে জল ঢালা মুড়ি খেয়ে নিলাম আলু সিদ্ধ দিয়ে, যেটা তোমরা দেখতেই পেলে। আর এখন এই দেখো কাঁধে গামছা দিয়ে কিন্তু বেরিয়ে পড়েছি আবারও মাঠেতে। এখন কিন্তু বাপির মাঠেতে একটু কাজ আছে, আর সেই কারণেই বাপির কাছে যাচ্ছি। আর এখন কি কাজ আছে সেটা তো আমি বলতে পারছি না, আগে বাপির কাছে পৌঁছে যাই, বাপির কাছে গিয়ে দেখাচ্ছি আমার আজকে কি কাজ আছে। জোড়া শালিক দেখলে নাকি সকাল সকাল দিনটা ভালো যায়, ভালো যায় কি না জানি না, তবে সকাল সকাল এই দেখো এখানে তোমরা দেখতে পাবে কিনা জানি না, একটা পাখি দেখতে পাবে, একটা পাখি কিন্তু এই সোজা যে আর একটা আল আছে ওই আলটাতে আছে। এই যে পাখিটা যেখানটায় উড়ে বসলো তার সোজাই দেখো ওইদিকে আর একটা পাখি আছে। আর এখানে তো দেখো আমার বাপি এখানে দু, এই দেখো এটা হচ্ছে সামনেরটা একটা কাকা, এটা হচ্ছে একটা কাকিমা। আর ওইখানে কি হচ্ছে দেখো, ট্রাক্টরটাকে ঢালাই রাস্তার উপর কিরমভাবে তুলে নিল। এই দেখো এটা হচ্ছে আমার কাকিমা, ঠিক আছে। ওইটা দিয়ে তোমার গলাটা কেটে দেবো একটুখানি।
আমার আমার মরে যাবো তো তাহলে তো।
হ্যাঁ হ্যাঁ, মরার জন্যই তো গলা মানুষের কেন কাটে, মরার জন্যই তো কাটে।
কাকার বিয়ে দিয়ে তারপর করবি।
কাকার বিয়ে দিয়ে করবো। হ্যাঁ কাকা আরেকটা বিয়ে দিতে বলছে তোমার, কি বলছে বলো? করে যাবো তাই তো। এই দেখো আমাদের আনন্দদা এসছে এত বড় একটা ট্রাক্টর নিয়ে, ঠিক আছে। আনন্দদা ভালো আছো? ভালো আছো? ঠিক আছে। আর এখানে দেখো বাপি কি করছে, এই পুরো জমিটার এখান থেকে আজকে বীজ রোয়া হবে। দেখো বাপি কি সুন্দর লাইন দিয়ে লাইন দিয়ে গাছগুলোকে বসাচ্ছে দেখো। হ্যাঁ আমি একবার রুইবা, তুমি ভিডিওটা করবে তাই তো? না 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 আমি পারিনি, আমি পারিনি, আমি পারিনি।
তোরটাই ভালো হবে, বেশি লোক এ হবে।
কি বলছো বলো, কি বলতে চাইছো?
এটা হলো ননির বাবা ধান রুইছে, এবার ননি নামছে।
হ্যাঁ ননি নামছে, ননি নেবে কি করবে?
নে নাম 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 রুইবি, নে নে নে
ধান রুইবো তাই তো?
নে, ঘাসগুলো পরিষ্কার কর। এই যে ননি নামছে।
ঘাসগুলো পরিষ্কার করবো, এই ঘাসগুলো পরিষ্কার করতে হবে।
এই তুই ভিডিওটা বন্ধ করতে গেছিস কেন?
কি বলছে?
ভিডিওটা বন্ধ করতে গেছিস কেন?
ভিডিও বন্ধ করিনি তো, ভিডিও চলছে। নিচে টাইম দেখায় না, টাইম দেখায় না ফোনে।
হ্যাঁ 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 ছাব্বিশ সাতাশ আঠাশ হচ্ছে। এই যে ননি ঘাস পরিষ্কার করছে, বাবা রুইবে, ঠিক করে দিচ্ছে জমি।
হয়ে যাবে।
হুম
এই ভিডিওটা একটু পরে ফেসবুকেতে গিয়ে দেখবে তোমার,
এবার
ঠিক আছে?
বৃষ্টি পড়তে লেগে গেছে, আমাকে বাড়ি যেতে হবে। এই যে এ ননির বাবা একটু মুখটা তুলে দেখাও, হাই করো। এই তো ননির বাবা। হুম, এই যে আমাদের লোকটা ওষুধ দেবে বলে, এদিকে দেখো, আ উনি পালিয়ে যাচ্ছে, ওষুধ দেবে।
কাকিমা একটু এসো, ধান রয়ে গেছে,
আচ্ছা না এটা পারি না তো।
আমি কি পারবো?
হ্যাঁ নে নে, টপ করে নে, বৃষ্টি আসছে ভিজে যাবো।
পারবো? কটা করে দিচ্ছে, দুটো তিনটে না এক মুঠো করে?
গামছাটা মা কোমরে বাঁধলাম, মাথায় বাঁধ।
গামছাটা কোমরে বাঁধতে হবে, মাথায় বাঁধতে হবে।
হ্যাঁ
ঠিক আছে। সব জলে ভেসে চলে যাবে শেষকালে। ভেসে চলে যাবে বলতে, ভেসে চলে যাবে বলতে তাহলে মাথা থেকে বাঁধি গামছাটা। এদিকে ক্যামেরা ফোকাস ফোকাস।
ঠিক আছে। এই যে আজকালে আজকালের ছেলে তোতন খামরুই ধান রুইছে প্রথম ফার্স্ট।
আজকালের ছেলে প্রথম থামবই,
এই যে ধানের গোছ গেড়ে ফেলেছে, এই যে বহুত পরিশ্রম করছে,
বহুত পরিশ্রম করছে জীবনে প্রথম ধান কাটছি আজকে, ঠিক আছে?
জীবনে প্রথম ধান রুইছে। হ্যাঁ ঠিকই হচ্ছে, নিয়ে
কি হচ্ছে?
আর একটু ঘন করতে হবে।
আর একটু ঘন করতে হবে, তা নাহলে হচ্ছে না।
হ্যাঁ না নাহলে হচ্ছে না।
ভাঙ বলতে পারবো না।
ঠিক আছে, এটা আজ প্রচুর প্রচুর সবাই শেয়ার করবে, যারা দেখবে প্রচুর প্রচুর শেয়ার করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন খুশি
হুম, আজ আজকালের ছেলে ধান রুইছে, চিন্তা করো তাহলে।
চিন্তা করো তাহলে,
যে ব্লগ বানাচ্ছে দিনরাত, সে আর কি করছে, ভিডিও ইয়ে করছে, ধান ধান বীজ রুইছে।
নে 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 নে,
ওর বাবা বীজ তুলে এনে দিয়েছে আর ও রুইছে।
এগুলো তো তুমি এ করবে না, মানে ও তো উগড়াতেই তো হবে, ও একটুখানি উল্টো পাল্টা হবে, আমি কোনোদিনও গাড়ি নি।
এই তো ফার্স্ট টাইম একটু হবে, দ্বিতীয়বারে ঠিক হবে।
ঘন কর দে না, পাতলা করবি কেন? ঘন কর, তোকে তো উগড়বো। যত পাতলা করবি অত ঠিক আছে, গোটা জমিটা হয়ে যাবে, তখন কি হবে?
আলো কম দিয়ে রেখেছিস?
বুঝলাম।
ঠিক আছে, এটা এবারে এই এটা হাত দিয়ে দেবো।
হ্যাঁ বলতে পারো। এই দেখো, এটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, ঠিক আছে? আমাদের নিজস্ব জমি বলতে এই দেখো, এই ছোট্ট পাড়া মাত্র ছ কাঠা একটাই জমি আছে। আর এই জমিটাতেই বাপি এই দেখো এখানেতে কিন্তু এই ধানের বীজগুলোকে ফেলেছিল, মানে এখানে ধান ছড়িয়ে দিয়ে চলে গিয়েছিল, আর তার থেকে কিন্তু এই ছোট ছোট গাছগুলো বেরিয়েছিল। আর এই গাছগুলোকে দেখো বাপি এখানে কিন্তু সব কি সুন্দর আঁটি করে করে বেঁধে রেখেছে। আর এগুলোকেই নিয়ে যাওয়ার জন্য আমি কিন্তু এখন এখানে এলাম, বাপি আমাকে বললো এগুলোকে বাপির কাছে পৌঁছে দিতে, তো ওই জন্য এখন কিন্তু এইগুলোকে নিয়ে চলে যাবো বাপির কাছে। ওখান থেকে হাতে করে তো কিছু বীজ নিয়ে আসছিলাম, ওই জন্য ভিডিওটা করতে পারলাম না। এই দেখো এখানেতে কিন্তু আমি আবার চলে এসেছি এই বাপি যে জমিটায় ছিল। এই দেখো এখানে কিন্তু আমি এই দেখো যেগুলো পড়ে আছে এই সমস্ত ধানগুলো এইমাত্র নিয়ে এলাম। আর এগুলোকে এরকমভাবে ধরছি আর এরকমভাবে ছুঁড়ে ছুঁড়ে দিয়ে দিচ্ছি, যাতে একটু একটু ঠিকঠাক জায়গায় পড়ে যায়। বাপি যখন এই দিক থেকে কাজ করে করে যাবে তখন বাপি নিতে সুবিধা হবে।